হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো উত্তরা দিয়াবাড়িতে ঘটে যাওয়া সেই হৃদয় বিদারক ঘটনা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই ঘটনা। ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলি প্রাইমারি সেকশনে পড়তো, তাদের উপর যে ঘটনাটি ঘটে গেল, তো সে বিষয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন কিন্তু ভিউয়ার্স। আমার ভিডিওতে বিভিন্ন রকম তথ্য থাকছে স্কুল নিয়ে, আর বাচ্চাগুলাকে নিয়েও বিভিন্ন রকম তথ্য আছে। তো চলুন ভিউয়ার্স, আমরা দেরি না করে ভিডিওটি দেখি। একজন প্রত্যক্ষদর্শী জানালেন তার অভিজ্ঞতার কথা। চোখের সামনে মাত্র 10 ফুট দূরে যুদ্ধবিমান আছড়ে পড়তে দেখেন। মাইলস্টোন কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ফাহিম হোসেন তিনি বলেন, দুপুর 1:15টার দিকে বিমানটি কলেজের একটি দোতলা ভবনের নিচতলায় সরাসরি আঘাত হানে। সেখানে তখন স্কুল শাখার ক্লাস চলছিল। ফাহিম আরও জানান, দুর্ঘটনায় ভবনটির নিচতলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেখানে পড়ে আছে অসংখ্য ব্যাগ, আধা খাওয়া টিফিন, ঝলসে যাওয়া মাইলস্টোনের বয়ে বেড়াচ্ছে বিভীষিকার স্মৃতি। প্রতিটি পোড়াদেহ যেন ডাকছে আর চিৎকার করছে। ভবনের প্রতিটি কোণায় সাক্ষ্য দেয় শিশুদের জীবন কীভাবে জ্বলেছে, কতটা মর্মান্তিকভাবে পুড়েছে তারা, কতই না ছটফট করেছিল এই ছোট্ট কচি কাচাগুলি।
আমার ওয়াইফ আসছে বাসা থেকে 12:45টার সময় বাচ্চাদেরকে নিতে, ছুটির টাইম তো, ওই সময় কলেজ ছাড়া বাকি সব ছুটি হয়। তো যুদ্ধ বিমানটা যেই বিল্ডিং এ পড়ছে ওইটাতে আমার ছেলে, বড় ছেলে আর হলো মেজো মেয়ে ক্লাস করে।
দুপুরে দুর্ঘটনার পর মাইলস্টোন কলেজের শিক্ষক নুরুজ্জামান মৃধা বলেন, আমরা দগ্ধ কয়েকজনকে ভ্যান ও রিকশায় করে সরিয়ে নিয়েছি। কারো কারো কাপড় ছিঁড়ে গেছে, কেউ কেউ পোড়া শরীর নিয়ে নিজেরাই উদ্ধারায়নের দিকে হেঁটে গেছেন। উত্তরায় লুবনা জেনারেল হাসপাতালের সামনে এক শিক্ষার্থীকে দেখা যায় একজন দগ্ধ শিক্ষার্থীকে কোলে নিয়ে রাস্তার ডিভাইডার পার হচ্ছেন। পরে তিনি একটি অ্যাম্বুলেন্সে ওঠেন। অ্যাম্বুলেন্সটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের দিকে যেতে দেখা যায়।
কিছু বাচ্চা হাইটে আসতেছিল, কিছু বাচ্চা কুলে করে আনতেছিল, কিছুগুলার ওই যে ট্রলিতে করে আনতেছিল, আর্মির গাড়িতে নিয়ে সব বাচ্চা মানে ড্রেসগুলো সব পুরা ছিল, আর হলো গায়ের চামড়া মাথা থেকে পা পর্যন্ত পুরা সাদা ছিল।
আমার বলার কোনো ভাষা নেই।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
দুর্ঘটনা প্রত্যক্ষদর্শী মাইলস্টোন কলেজের প্রথম বর্ষের মানবিক বিভাগের শিক্ষার্থী নাইমুল হাসান সাংবাদিকদের বলেন, আমি প্রথম দেখি বিমানটা আমাদের কলেজের উপর সরাসরি আঘাত করতে।
এটা কোনো কথা? এটা কোনো দেশ হইল? একটা লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না।
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
তিনি আরও বলেন, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুই তলা স্কুল ভবনে একটি ক্র্যাশ ল্যান্ডিং হয়েছে। এ ভবনের প্রথম তলায় ছিল তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস, দ্বিতীয় তলায় ছিল পঞ্চম শ্রেণীর ক্লাসরুম, প্রিন্সিপালের অফিস, মিটিং রুম এবং একটি কোচিং ক্লাস চলছিল। বিমান ক্র্যাশ করার পর একটু পরে স্কুল ছুটির সময় হয়েছিল, তবে টিচার রুমের পাশে থাকা ল্যান্ডিং স্পেসে কিছু শিক্ষার্থী জড়ো হয়েছিল এবং তাদের সঙ্গে কিছু অভিভাবকও থাকতে পারে। শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে বলেন, প্রশিক্ষণ জনবহুল এলাকায় হয় না, বরং প্রশিক্ষণের জন্য যে বিমানগুলো উড্ডয়ন করে সেগুলো টেক অফ ল্যান্ডিং বিমানবন্দর থেকে হয়। অধিকাংশ বিমান দুর্ঘটনায় টেক অফ ল্যান্ডিংয়ের সময় হয় বলে জানান তিনি। আরও বলেন, মধুপুর, ময়মনসিংহ, ঘাটাইল ওখানে ট্রেনিং ফ্লাইট হয়, কিন্তু টেক অফ ল্যান্ডিং এটা তো ঢাকার বিমানবন্দর রানওয়ে থেকে করতে হবে এমন কথা নয়।
7 থেকে 8 মিনিটে। আমার ছেলে 5 থেকে 6 মিনিট, অর্থাৎ 1 থেকে 1.5 মিনিট আগে হলো বাইর হয়েছে। ওরা লাইব্রেরিতে বই কিনতে জানছিল, ওরা প্রতিদিন 100 টাকা দিয়ে টিফিন খাইতে। গতকালকে 200 টাকা নিয়ে আসছে। ও টিফিন না খেয়ে ওর বন্ধুদের নিয়ে লাইব্রেরিতে যাচ্ছিল একটা বই কিনতে। যখন ও তাকাইছে, তাকায় দেখে আমাদের ক্লাসে বিমান ঢুকে যাচ্ছে। তো ওরা যারা ভিতরে ছিল, আমাদের ছেলের সাথে 7-8 জন করেছে, ওরা ভালো আছে। আর যারা ভিতরে ছিল ওরা কেউ পুড়ে গেছে, কেউ আহত হয়েছে। আর ক্লাস 3 এবং 4 এটা দেখছেন এখানে বেশি নিহত হয়েছে। আমার কথা হইল, ঘটনার পরে আমরা যারা আসছি, আসার পরে কলেজ কর্তৃপক্ষ বলছে প্রশাসনের কাছে যে যারা 1 মিনিট আগে যদি আমাদের ছেলেরা পড়ে যায়, বাসার সাথে সাথে ফোন দেয়, তো যারা মারা গেছে লাশগুলো তো আমি গার্ডিয়ানদের কাছে দিব। এই কথা বলার পরে কলেজ কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ এবং আমাদের সন্তানদের উপরে আইন প্রয়োগকারী সংস্থা খারাপ আচরণ করছে, মারধর করছে। অন্যান্য সময় সেনাবাহিনীর যে ভূমিকা, কালকের ভূমিকা সুন্দর ছিল না। আমি টোটাল বিশৃঙ্খলায় লাশের রাজনীতি কবে শেষ হবে? এটা দায় বিমান বাহিনী এবং যথাযথ কর্তৃপক্ষ এড়াতে পারে না। এই বিমানটা অনেক পুরানো বিমান। এই বিমান উড়ানের কথা কক্সবাজারে যে সমস্ত এলাকায় গণবসতি কম, লোক সংখ্যা কম, কিন্তু এই গণবসতি এলাকায় বিমান কে উড়ালো? এই দায় টানা ওনার। এবং ওই দায়ের পরে এই কলেজ কর্তৃপক্ষকে এই পর্যন্ত বলতে পারলো না যে এতটা লাশ হয়েছে, এতটা হাসপাতাল আসছে। টোটাল বিষয় সমন্বয়হীনতা। এ তো আইন প্রয়োগকারী সংস্থা কেউ একটা মনিটরিং সেল।
কোচিং ক্লাস চলছিল। ক্লাস শেষে আবারও ঘরে ফেরার কথা ছিল এই কচিকাঁচাদের। ঘরে ফিরছে তারা, কিন্তু এবারে ফেরাটা ভিন্ন। হাসি খুশি মুখগুলো নিথর দেহ হয়ে পৌঁছেছে স্বজনদের কাছে। ঢাকার উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা ঝরছে তিন শিশুর প্রাণ। তারা একই বংশের সদস্য। দিয়াবাড়ির তারাটেক মসজিদ এলাকায় একই সাথে বেড়ে উঠছিলেন তারা। আবার মৃত্যুও একই ঘটনা। মঙ্গলবার ওই এলাকার সরজমিনে পরিদর্শনে মিলল শোকের আবহাওয়া। দুই দিন আগেও যে আঙিনায় একসাথে খেলাধুলায় মেতে থাকত এই তিন শিশুরা, সেখানেই আজ পাশাপাশি কবরে শায়িত। প্রতিদিনের মতোই সোমবার সকালে একসাথে স্কুলে গিয়েছিল আরিয়ান, বাপ্পি, হুমায়রা, তৃতীয় চতুর্থ শ্রেণী পড়ুয়া। এই শিক্ষার্থীদের স্কুল শেষে চলছিল কোচিং ক্লাস। ক্লাস শেষে আবারও ঘরে ফেরার কথা ছিল। ঘরে ফিরছেও তারা, কিন্তু এবারে ফেরাটা ছিল ভিন্ন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনী প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশু ও পাইলট সহ এ পর্যন্ত 20 জন নিহতের খবর পাওয়া গেছে। এ ঘটনায় আহত হয়েছে 171 জন। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর হতাহতের এই সংখ্যা জানিয়েছেন। তবে এটাতে নাখোশ স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা। তারা বলতেছেন নিহতের সংখ্যা আরও অনেক, আহতের সংখ্যা আরও অনেক, কিন্তু তারা সঠিক সংখ্যা জানাচ্ছে না। এ নিয়ে আন্দোলন করেছে শিক্ষার্থীরা। কে বলছে লাশ নিয়ে রাজনীতি কেন, সঠিক সংখ্যাটা আপনারা কেন বলতেছেন না? এটা নিয়ে অনেক আন্দোলনও হয়েছে, কয়েকবার বারবার আন্দোলন করা হয়েছে। প্রশাসন সঠিক সংখ্যা জানানো হবে বলে ছাত্রদেরকে এ ধরনের একটা আশ্বাস দিয়েছেন। স্কুল ছুটি হবে এমন সময়ে বিমানটা সরাসরি জুনিয়র সেকশন বিল্ডিংয়ে আঘাত করে, যেখানে নার্সারি 1, 2, 3 এসব শ্রেণীর ক্লাস হয়। বিল্ডিংয়ের গেট একেবারে গর্ত হয়ে আগুন ধরে যায়। সাংবাদিকদের এক সাক্ষাৎকারে বলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক রেজাউল ইসলাম। এসএসসির প্রথম বর্ষের শিক্ষার্থী আরিফুল ইসলাম the daily স্টারকে বলেন, আমি একটি বিল্ডিংয়ের সপ্তম তলায় ক্লাসের জানলা দিয়ে বাইরে তাকিয়েছিলাম। হঠাৎ পাশের বিল্ডিংয়ের নিচতলায় প্লেন বিধ্বস্ত হতে দেখি। সেখানে জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস চলছিল। বিকট শব্দে পুরো এলাকা আগুন ধরে যায়। বিল্ডিং থেকে শিক্ষার্থীদের চিৎকার পাচ্ছিলাম। আমরা তাড়াতাড়ি আমাদের বিল্ডিং থেকে নেমে আসি। দুর্ঘটনাস্থলে বহু মানুষের ভিড় করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে হিমশিম খেতে হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেনাবাহিনী ও পুলিশ সদস্যের ভিড় সামলাতে দেখা যায়। ছাত্ররা বলেন, জনবসতিপূর্ণ এলাকা থেকে প্রশিক্ষণ বিমান উড়ানো হোক আর কমার্শিয়াল এয়ারক্রাফট উড়ানো হোক, দুটোই সমানভাবে দোষী।
সরকারি তথ্য অনুযায়ী কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতাল উত্তরা আহত ৮, নিহত নেই। বার্ন ইউনিট আহত ৭০, নিহত ২। সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ ঢাকা আহত ১৭, নিহত ১২। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল আহত ১, নিহত ২। লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার উত্তরা আহত ১১, নিহত ২। উত্তরা আধুনিক হসপিটাল আহত ৬০, নিহত ১। উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল আহত ১, নিহত নেই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আহত ৩, নিহত ১। এর আগে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল ১৯ জনের নিহতের কথা প্রচার করেন। তাসনিয়া ৩৫% পুড়ে গেছে। আয়ান ১৪ বছর বয়স ৬০%, মাহাতাব ১৩ বছর বয়স ৮০%, মাকিন ১৫ বছর বয়স ৬২%, আরিয়ান ১১ বছর বয়স ৫৫%, রোহান ১৯ বয়স ৫০%, মেহরিন ১০০%, নাজিয়া ১৩ বছর বয়স ৮০%, চানমিয়া ৪০%, আবির ২০%, মাসুম ৩২ ৬০% দগ্ধ হয়েছেন। আজ দুপুর ১টার পর স্কুল ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আজ সোমবার বেলা ১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়ন করে, পরে বিধ্বস্ত হয়। নিহত পাইলটের নাম তকির ইসলাম সাগর। বিকাল ৪:৪৫টার দিকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, রাজধানী উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি হঠাৎ করে ত্রুটিপূর্ণ হয়ে মাইলস্টোন স্কুলের উপর আছড়ে পড়েন। এখনও অনেক শিশু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনও অনেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের গেটে গিয়ে কান্নাকাটি করতেছেন, তাদের বাচ্চাকে খুঁজে পাননি। অনেকের বাচ্চা মারা গেছে, অনেকের বাচ্চা এখনও খুঁজেই পাওয়া যাচ্ছে না, অনেকের বাচ্চা এখনও হাসপাতালের বার্ন ইউনিটে আছেন। তো আসলে এটা কারো কাম্য নয়। আমরা কেন জনবহুল এলাকাতে বিমান প্রশিক্ষণ করব? আমাদের এতগুলি নিরিবিলি এলাকা থাকতে সেখানে না গিয়ে কেন আমরা একটা জনবহুল জায়গা
লাশের সংখ্যা কম কম, কিন্তু কম হওয়ার তো কোনো কোশ্চেনে আসে না। যেটা হলো এখানে 1 থেকে ক্লাস 8 পর্যন্ত স্টুডেন্টগুলো এখানে পড়তেছে। 7 এবং 8 ক্লাসের একটা বাচ্চাও ওরা জীবিত পায় নাই, এমনকি সুস্থও পায় নাই। তাহলে ওইখানে আপনি যদি এক একটা ক্লাসে যদিও আপনি 30 থেকে 35 স্টুডেন্ট থাকে, তাহলে তো এখানেই তো আছে আমার 60-70। তাহলে রং এটা আইডিয়া দিচ্ছে, দুইটা ক্লাসে তো আমার 70 জন স্টুডেন্ট আমি পাচ্ছি না, 7 আর 8, আর বাকিগুলা তো আছে। তাহলে এটা তারা রিউমারটা ভুয়া রিউমার ছড়াচ্ছে, আমি অ্যাজ এ গার্ডিয়ান হিসাবে বলবো।
লুকিয়ে ফেলা, আসলে লুকিয়ে ফেলা কি এত সম্ভব? এত লাশের মাঝে এতগুলা লাশ লুকিয়ে ফেলা সম্ভব? অসম্ভব ব্যাপার এগুলা।
আমরা নিজেরা, আমার বাচ্চা স্কুলের স্টুডেন্ট, আমি আসলে একজন গার্জিয়ান হিসেবে আসলে কি বলবো, আমি মানা সম্ভব না, এগুলা লুকিয়ে ফেলা সম্ভব না। এটা স্বচক্ষে সবাই দেখতেছে, তারপরে যদি তারা বলে, মানে এটাকে কি বলবো আমি বুঝতে পারতেছি না কেন এই শিশু বাচ্চাদের নিয়ে লাশের রাজনীতি চলছে, আমি আসলে বুঝতে পারতেছি না। অন্ততপক্ষে সবাইকে হ্যাঁ সঠিকটা বলুক, অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে।
আমরা চাচ্ছি সঠিকটা হোক।
যুদ্ধ বিমান প্রশিক্ষণ করব কেন? তো এ বিষয়ে যেন আমরা প্রশাসনের কাছে জোর আবেদন, আর যেন কোনো যুদ্ধ বিমান বলেন, যে কোনো প্রশিক্ষণ বিমান বলেন, ঢাকা শহরের মতো এরকম একটা এলাকার উপর দিয়ে যেন এই বিমানগুলো চলাচল না করে। আজকে আমরা যাদেরকে হারিয়েছি আর কখনো আমরা তাদেরকে ফিরে পাবো না। যাদের গেছে তাদের গেছে। এই বাবা মাগুলি মৃত্যুর আগ পর্যন্ত এই সন্তান হারানোর বেদনা ভুলতে পারবে না। আপনি আমি একসময় ঠিকই ভুলে যাব, কিন্তু মা বাবা কখনো তাদের সন্তানগুলোকে ভুলতে পারবে না। এই ছোট ছোট বাচ্চাগুলি আজকে কয়েকদিন ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গাগুলোতে অনেক কষ্ট লাগতেছিল ঢোকার পরে। সব জায়গাতে বিভিন্ন ছবি, পোড়া ছবি, জলসানো ছবি, বিভিন্ন কষ্টের কথা। আজকে দু একদিন ইউটিউব ফেসবুকে ঢুকতে ইচ্ছা করতেছিল না, খুব কান্না পাচ্ছিল, খুব কষ্ট লাগতেছিল। আসলে আল্লাহ যেন তাদের মা বাবাকে যেন এই শোক ভোলার তৌফিক দান করে, আর যারা হাসপাতাল আছে তারা যেন সুস্থ হয়ে যায়, আমরা তাদের জন্য এই দোয়াই করব। আর আপনাদের কাছে আমার অনুরোধ, যারা ফেসবুক ইউটিউব বলেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, টিকটকার, সবার কাছে একটা অনুরোধ, এই বাচ্চাদের সে পোড়া ছবিগুলি আপনারা সরিয়ে ফেলবেন মিডিয়া থেকে। কারণ যারা মা বাবা তারা বারবার এই ছবিগুলো যখন তাদের চোখে পড়বে, এমনিতেই তারা মরার মতো হয়ে গেছে, অনেক কষ্ট পেয়েছে তারা, যেটা বলার মতো না, যেটা আমি আপনি সেটা উপলব্ধি করতে পারবো না। আমাদের সবারই সন্তান আছে, সবারই ভাই বোন আছে, এদের কারো ভাই বোন কারো সন্তান পৃথিবী থেকে চলে গেছে। তো এদের কষ্টটা আসলে আমরা কিছুটা লাঘব করতে অন্তত এটুকু করে পারি। বাচ্চাদের সে পোড়া ছবিগুলি, বিভৎস ছবিগুলি যেন আমরা এইসব মিডিয়ার মাধ্যম থেকে যেন সরিয়ে ফেলি, তাহলে ওদের বাবা মা চোখে এগুলো পড়বে না। কিন্তু বারবার যদি এগুলো ওনাদের চোখে পড়ে তাহলে ওদেরকে বারবার মারা হবে, এমনিতেই তারা মরার মতো হয়ে গেছে। এই কষ্টটা হয়তো আমরা বুঝি। আমাদের সারা বাংলাদেশ আজকে 2-3টা দিন কাঁদতেছে, প্রতিটা মানুষের মনে কষ্ট যদি সে মানুষ হয়ে থাকে। আজকে হয়তো ওদের সন্তানের এরকম হয়েছে, আপনার বলেন আমার বলেন, সবার সন্তানের সাথে এমনটি হতে পারতো। ওই বিমানটি অন্য একটা স্কুলের উপরও পড়তে পারতো বা কোনো বাসার উপর পড়তে পারতো। তো চিন্তা করে দেখেন ওদের সে কষ্টটা, ওদের যে সন্তান, আজকে হয়তো আপনার সন্তান আমার সন্তান আমাদের সাথে একসাথে আছে, কিন্তু ওদের সন্তানগুলো ওদের সাথে নাই। এটা আসলে অনেক কষ্টের, অনেক দুঃখের। যাদের গেছে তারাই বুঝবে। আমি আপনি আমরা হয়তো বা কিছুটা কষ্ট পেয়ে কয়দিন পর ঠিকই ভুলে যাব, কিন্তু যারা মা বাবা, যারা আপন ভাই বোন, যারা আত্মীয় স্বজন, তারা কিন্তু ভুলবে না। বিশেষ করে যারা মা বাবা আছেন, তাদের সন্তান, এই কচি কাঁচা সন্তানগুলো কেউ বাসা থেকে বের হয়েছে, আবার আসবে, মায়ের কাছে ফিরে আসবে, এই জিনিসগুলি আসলে আজকে কয়েকদিন ধরে আমি আসলে ভিডিও বানাতে পারিনি। আজকে কয়েকদিন ধরে প্রথম দিন থেকে আমি ইন্টো ইউজ করিনি ভিডিওতে, ভিডিও দিতে ইচ্ছা করতেছিল, অনেক অনেক কষ্ট লাগতেছে। আসলে কেমন কষ্ট লাগতেছে আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ ওদের সন্তান, আমার সন্তান, সবারই তো সন্তান। তাহলে আজকে ওই মা বাবাগুলোর কাছে কেমন লাগতেছে যে স্কুলের দরজায় ছুটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে বাচ্চার জন্য, সবার বাচ্চার জন্য ছোটাছুটি করতেছে। সে কি আর্তনাদ, কেউ বাচ্চা খুঁজে পাচ্ছে না, কেউ পেয়েছে, কারো বাচ্চা মারা গেছে, কারো বাচ্চা বান ইউনিটে। তো আসলে খুব একটা বিভৎসকর দৃশ্য। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখানে যাচ্ছি প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগতেছিল। আজকে ভিডিওটা করতে আসছি, এই বাচ্চাগুলোকে নিয়ে কিছু কথা বলার ছিল। আর আমাদের দেশের কথা কী বা বলবো, কিছুদিন পর পরে যে কোনো একটা দুর্ঘটনা আর হাজার হাজার প্রাণ চলে যায়, আবার কিছুদিন পর মানুষ এগুলি ভুলে যায়। কবে যে আমাদের এই বলিদানগুলো বন্ধ হবে আমাদের দেশ থেকে। এই ছোট বাচ্চাগুলোর কি অপরাধ ছিল? এই ছোট ছোট বাচ্চাগুলো কত না কষ্ট নিয়ে পৃথিবীতে গেছে, কতটা কষ্ট ওরা পেয়েছে, কতটা বীভৎস আগুনে ঝলসানো ওদের সেই ছবি দেখার মতো না, চোখ দিয়ে সহ্য করার মতো না ভিউয়ার্স। এটা যারা দেখেছেন সবাই বলতে পারবেন, মিডিয়াতে তো সবাই আছেন সর্বক্ষণ, ফেসবুক ইউটিউব সব কিছুতে দেখতেছেন, এটা সহ্য করার মতো না। সারা বাংলাদেশ কাঁদতেছে, সারা আমাদের বাসার সবার একই অবস্থা। আজকে 2-3 দিন আমরা একেবারে খুবই অবস্থা খারাপ আমাদের, এই ছোটো ছোটো বাচ্চাগুলোর এমন অবস্থা দেখে। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? এই জনবহুল ঢাকা বলেন, আমাদের যে কোনো জনবহুল এলাকার উপরে কীভাবে বিমান প্রশিক্ষণ করা ঠিক, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদেরই মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনার সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori Binodon থেকে এখানেই বিদায় নিলাম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।